স্বামী আর স্ত্রীর ভালোবাসা মহাব্বত মিলন সহবাস এগুলো বৈধ এবং সামাবের কাজ কিন্তু এমন কিছু সময় আছে যে সময়গুলোতে স্বামী আর স্ত্রীর সহবাস করতে পারবে না যদি স্বামী আর স্ত্রীর সহবাস করে তাহলে আস্তে আস্তে ফকির হয়ে যাবে আল্লাহ পাকুল আলমিন ওই সংসারের মধ্যে ওই দাম্পত্য জীবনের মধ্যে ভয়ঙ্কর বিপদ ঢেলে দেবে এই জন্য যদিও স্বামী আর স্ত্রীর ভালোবাসা স্বামী স্ত্রীর সহবাস স্বামী স্ত্রীর মিলন এটা সামাবের কাজ এটা বৈধ কিন্তু কিছু কিছু সময় এটা করা যাবে না সাবধান যদি করেন তাহলে মারাত্মক বিপদের মধ্যে পড়বে পাক রব্বুল আলমিন বলেন ইয়া خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذين تساءلون به والأرحام ربنا من আল্লাপাক রব্বুল আলামিন বলেন হে মানব সম্প্রদায় তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার বিকে সৃষ্টি করেছেন এবং এদের দুজনের সমন্বয় আল্লাহাকাল গোটা দুনিয়াতে অসংখ্য মানুষ তৈরি করেছে স্বামী স্ত্রীকে আল্লাহাক আক রব্বুল আলমিন বড় ভালোবাসা দিয়ে তৈরি করেছেন প্রথম আল্লাপাক বা আদমকে বানালেন তার থেকে তার স্ত্রী মা হাওয়াকে বানালেন এই দুজনের সমন্বয় আল্লাপাক রব্বুল আলামিন নবীনতে অবনিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন আর স্বামীর আর স্ত্রীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্পেশাল ভালোবাসা লেলে দিয়েছে যে ভালোবাসাটা আর দুনিয়ার কারো মধ্যে আল্লাহ তাআলা দেয় নাই আপনি লক্ষ্য করে দেখবেন স্বামীর স্ত্রী সব কিছু বলতে পারে স্বামীর স্ত্রী সব কিছু করতে পারে স্বামীর স্ত্রী যে কথা বলতে পারে সেই কথা সন্তান তার মায়ের সাথে বলতে পারবে না স্বামীর স্ত্রী যে কথা বলতে পারে সন্তান তার বাবার বলতে পারে না পাক স্বামীর স্ত্রীকে এমন ভাবে তৈরি করেছেন দুইজন যা কিছু বলতেও পারবে যা কিছু করতেও পারবে এবং বলা এবং করা প্রত্যেকটা কাজের মধ্যে আলামিন কল্যাণ দান করেছেন সওয়াব দান করেছেন এইজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন স্বামীর স্ত্রীর ব্যাপারে হুননা লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহunna স্বামীর স্ত্রী একে অপরের পোশাক একে অপরের ভূষণ এবার শুন যদিও স্বামী আর স্ত্রী ভালোবাসাvoid যদিও স্বামী আর স্ত্রীর সহবাস হালাল কিন্তু এমন কিছু সময় আছে এমন কিছু সময় আছে যে সময়গুলোতে স্বামী আর স্ত্রী সহবাস করতে পারবেন না সম্পূর্ণ নিষেধ এই সময়গুলোতে যদি স্বামী আর স্ত্রী সহবাস করেন আল্লাহ তালা অসন্তুষ্ট হয়ে যায় শুধু আল্লাহ তালা অসন্তুষ্ট হয় তা না ভালো করে মনে রাখবেন যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় সেই কাজে রহমত থাকে না আর যেখানে রহমত নাই সেখানে গজব নাজিল হয় এর মধ্যে এক নম্বর হলো যখন সূর্য ওঠে ওই সময় নামাজ পড়া হারাম ভালো করে মনে রাখবেন ওই সময় অবশ্যই নামাজ পড়া হারাম ওই সময় সহবাস করাও হারাম দুই নাম্বার সূর্য যখন মাথার উপরে থাকে ওই সময় স্বামী স্ত্রী সব আর হারাম ওই সময় নামাজ পড়া পর্যন্ত হারাম তিন নাম্বার যখন সূর্য ডুবে ওই সময় নামাজ পড়া পর্যন্ত হারাম ওই সময় সহবাস পর্যন্ত হারাম শুধু তাই নয় হায়াজ অবস্থায় সবাস করা হারাম নেফাস অবস্থায় সবাস করা হারাম বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ বলেন এতে কাপ অবস্থায় সবাস করা হারাম রমজান মাসে রোজা রাখা অবস্থায় সবাস করা হারাম এ হারাম বাদা অবস্থা যখন বাইতুল্লাহ তাও করে সবাস করা হারাম এই সময়গুলিতে সবাস করা হারাম বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেন রমজান মাঝে সবাস করে এবং স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে সবাস করে যারা গনকের কাছে যায় হাত দেখায় গনকের কথা বিশ্বাস করে বিশ্বনবী নবী মুহাম্মদ রসুল্লাহ বলে তার আমার কখনো উন্মত হতে পারে না তার আমার উন্মত নয় স্ত্রীর গুজ্জ সহবাস করা যাবে না এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু বিধান দিয়েছেন যা বলেছে হালাল তা আপনাকে করতে হবে যা বলেছে হারাম তা থেকে আপনাকে বিরত থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন মুদিয়া বিল হারাম হারাম দেহ কখনোই জান্নাতে ঢুকবে না আপনার দেহের মধ্যে রক্ত আছে পাঁচ লিটার এক ফোঁটা রক্ত হারাম

দিয়ে কাপড় খরিদ করেছো এর মধ্যে এক হারাম হারামাসি ওই কাপড় দিয়ে নামাজ আদায় করলে কেয়ামত পর্যন্ত যদি আদায় করো একটা শেষদা আল্লাহর দরবারে কবুল হবে না এই খুব সাবধান

যে গড়ে যত বেশি অমিল, ওই গরে তত রহমত থেকে বঞ্চিত থাকবে কথা মনে রাখা লাগালে এইজন্যই তো সাহেব کرامদার ঘরে যদিও খাবার ছিল না ভালোবাসার কম ছিল না ভালোবাসার কমতি ছিল না এইজন্য মা আশাwala দুনিয়াবাসী আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই কিন্তু ভালোবাসার কমতি নাই ভালোবাসা কিন্তু টাকা পয়সা দিয়ে কিনে যায় না যদি টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনা যেত অনেক ধনীদার স্ত্রী বিশকাওয়ালা সাথে চইলা যায় রাস্তার ভিক্ষুকের সাথে চইলা যায় গরিবি সাথে চইলা যায় এর কারণ এত প্রমাণিত হয় টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনা যায় না না ভালোবাসা মনের ব্যাপার এই জন্যই তো

যদিও সবই স্ত্রী সবকিছু হারাম করেছেন কিছু কিছু সম্পর্ক হারাম করেছেন যেমন এই সময়গুলোতে সহবাস করা যাবে না যদি আপনার স্ত্রী আপনার জন্য হালাল আপনার স্বামী আপনার জন্য হালাল কিন্তু এই সময়গুলোতে সহবাস করতে পারবেন না আল্লাহ নিষেধ করে দিয়েছেন যদি এই সময়গুলোতে আপনি সহবাস করেন আল্লাহর আগান নিতে হয় বরকত উঠে যায় ওই ঘরে রিজিক কমে যায় ওই ঘরে মানুষ আস্তে আস্তে ফকির হয়ে যায় আল্লাহ পাক যখন কোন কাজে অসন্তুষ্ট হয় রহমত বন্ধ করে দেয় বরকত বন্ধ করে দেয় আল্লাহ বলে হে ফেরেশতা সে নাফরমানি করে বরকত কমিয়ে দাও

মাসিক ঋতুস্রাবকে হায়েজ বলে এই সময় কোনো মানুষ তার স্ত্রীর কাছে যেতে পারবে না সহবাস করতে পারবে না এই সময় সহবাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ হারাম করেছেন আল্লাহ নিজে বলেন হুন্না লিবাসুল্লাহ

সেটা তুলনা করেছেন কিন্তু আবার আল্লাহ আইন করে দিয়েছেন যে এই সময় তোমরা সহবাস সমবাস করবে না যদি তোমরা করো তাহলে হারাম হবে রমজান মাস এমন মানুষ আছে জোর সহবাস করে না ইচ্ছাকৃত যদি রমজান মাসে কেউ রোজা ভঙ্গ করে অর্থাৎ সহবাসের মাধ্যমে কাজাও আদায় করতে হবে কাফারা আদায় করতে হবে কাফারা বলতে একা দ্বারা সাহিত্যা রোজা রাখতে হবে একা ধারে সাহিত্যা রোজা রাখতে হবে এর মধ্যে কেউ যদি আবার একটা ভেঙে ফেলে তাহলে তাকে আবারও পুনরায় সাহিত্যা রোজা আদায় করতে হবে এত সহজ নয় একটা ভাঙবেন তো সাহিত্যটা আদায় করতে হবে এই ষাটটা আদায় করতে গিয়ে ষাটটা আদায় করে ভেঙে ফেললে আবার নতুন করে ষাটটা আদায় করতে হবে এই জন্য সাবধান আল্লাহকে অসন্তুষ্ট করে কোন কাজ করা যাবে না যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় ওই কাজ করলে গজব আসে আর যে কাজে আল্লাহ সন্তুষ্ট হয় ওই কাজ করলেই ওই কাজ আল্লাহ তাআলা রহমত বৃদ্ধি করে দেয় বরকত নাজিল করে দেয় এই জন্য বলতেছিলাম আমি এই সময়গুলোতে সহবাস করবেন না এই সময়গুলোতে সহবাস করলে যেমন বিপদের মধ্যে পড়বেন কবিরাগুনা হবে ঠিক তেমনিভাবে রিজিক কমে যাবে আস্তে আস্তে ফকির হয়ে যাবেন হায়েজের সময় নেফাজের সময় অর্থাৎ মাসিকের সময় সন্তান প্রসবের পরে ব্লিডিং এর সময় রমজান মাসের রোজা থাকা অবস্থায় তারপরে ইতিকাফ অবস্থায় তারপরে বাইতুল্লাহ তাওয়াফ অবস্থায় এই সময়গুলোতে রমজান মাসের রোজা রাখা অবস্থায় কখনোই সাময়িকভাবে সহবাস করা যাবে না আল্লাহর আইন তোমাকে মানতে হবে যদি আপনি আল্লাহর আইন মানেন আল্লাহ সন্তুষ্ট হবে এই যে মাসিকের সময় সহবাস করা আল্লাহ নিষেধ করেছে আর বর্তমান ইহুদি খ্রিস্টানরা এই সময়গুলোতে মাখামাখি করাকে বেশি পছন্দ করে নাউজুবিল্লাহ আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়গুলোতে সহবাস করতে নিষেধ করেছেন তবে হ্যাঁ এই সময়গুলোতে স্ত্রীকে ধরতে পারবেন স্পর্শ করতে পারবেন আপনি চুম্বন করতে পারবেন এত কোনো সমস্যা নাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আমার যখন মাসিক ঋতুস্রাব চলছিল তখন রাসূলুল্লাহ আমার কোলে ঘুমিয়েছেন আমি নবীজির মাথা আশ্রয় দিয়েছি নবীজির মাথায় তেল মালিশ করে দিয়েছি এতে বোঝা যায় ওই সময় স্পর্শ করা যাবে কথা বলা যাবে সব করা যাবে কিন্তু সহবাস করা যাবে না এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন এগুলো আমাদেরকে মানতে হবে এই ছোটখাটো আমাদের না মানার কারণে এই ভুলের কারণে সংসারে অশান্তি রিজিক কমে যায় আমরা বিপদের মধ্যে পড়ি এগুলো বেঁচে থাকলে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবে বিপদ থেকে